যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে আহত হন ছাত্র এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গ্রেপ্তারের দাবিতে আজ দমদম স্টেশন থেকে নাগেরবাজার পর্যন্ত র্যালির এসএফআই কর্মী সমর্থকদের মিছিলের শেষে নাগেরবাজার মোড়ে শিক্ষামন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে নাগেরবাজার মোড়। পরবর্তীকালে তারা নাগেরবাজারে অবস্থান বিক্ষোভ শুরু করেন।
তৈরি করে রাখার চেষ্টা দিনের পর দিন করেছে। 2011-র পর থেকে ছাত্র সংসদ নির্বাচনটাকে বন্ধ করে রেখেছে। 18 সালের পর থেকে এই পশ্চিমবাংলার কোনো ক্যাম্পাসে নির্বাচন, ছেলেমেয়েরা নির্বাচনের কথা বলতে গেছে, ভুল কিছু বলেছে? নির্বাচন মানে তো ক্যাম্পাসের ভেতর ক্যাম্পাসের ছেলে মেয়েদের দাবি দেওয়াগুলোকে তুলে আনা, সেগুলো উঠে তাদের মধ্যেও অর্ধেকের বেশি ছেলে মেয়ে হয়তো কলেজে ভর্তি হবে না, ড্রপ আউট প্রত্যেকটা স্তরে। এই নিয়ে ব্রাত্য বসুর কোনো মাথা ব্যথা নেই। উনি গেলেন নাকি গাড়ি চাপা দিয়ে খুনের চেষ্টা করেন, গাড়ি চাপা দিয়ে আহত অবস্থায়
মিছিল ভেঙে গেছে নাকি?
এই হাতে হাত কংগ্রেস। ছাত্র মেরে, ছাত্র মেরে, ছাত্র প্রেম। এই ছাত্র মেরে, ছাত্র প্রেম।
এই একটু সরো সরো সরো, এই স্টিলটা তুলে পাঠাতে হবে আবার।
গরুর গাড়ির হেডলাইট, ক্রিমিনাল, অপরাধী, তার আবার নাকি মান সম্মান। আমরা আজকে মিছিলটা করতে এসেছি এই দমদমের মানুষ হয় যে দমদমের বুকে দমদমের মানুষকে মন্ত্রী হিসেবে সার্ভ করবার জন্য এই ধরনের একজন অপরাধী মানসিকতার অপরাধ মনস্ক মানুষ সে বসে আছে। দমদমের মানুষের সজাগ থাকা, সচেতন থাকা উচিত যে যে একটি ক্যাম্পাসের ভেতর গিয়ে হিট অ্যান্ড রান করে দিতে পারে একজন ছাত্রকে, সে তো এই দমদম চত্বরে যে কোনো দিন গাড়ি ঘোড়া চালিয়ে মানুষকে পিষে দিয়ে চলে যাবে। দমদমের মানুষকে সজাগ করবার জন্য, সচেতন করবার জন্য আমরা মিছিলটা করতে এসেছি। কিন্তু পুলিশের ভূমিকা দেখে মনে হচ্ছে যা পুলিশ মোতায়েন করেছে, এই পুলিশ যদি ব্রাত্য বসুকে ধরবার জন্য মোতায়েন করত তাহলে এত মিছিল মিটিং করতে হতো না। ক্রিমিনাল শব্দটা দেখলেই খেপে যাচ্ছে। আরে আমরাও বলতে চাই না শিক্ষামন্ত্রীকে ক্রিমিনাল বলতে, আমাদেরও খারাপ লাগছে, কিন্তু কি করব? ক্রিমিনালের মতো কাজ করলে তো ক্রিমিনাল বলতেই হবে। যদি এতই খারাপ লাগে, যদি এতই বেদনা জাগে রাজ্যের সরকারের, তাহলে বদলে দিক শিক্ষামন্ত্রীটাকে। এরকম একজন অপরাধ মনস্ক মানুষের হাতে কেন রাজ্যের শিক্ষামন্ত্রক থাকবে? কোনো ভালো হবে থাকলে?
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.